নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। মধ্যরাত পার হয়ে গেছে কখন। দুলাল ঝুড়ি গাড়ির পশ্চাতের তক্তায় বসে মশার দংশনে ছটফট করছে, আর সেই সময় নবীন কুমার একাকী ঘুরছে ওলাইচণ্ডীতলার একটির পর একটি বাড়িতে। তার চক্ষু জবাফুল বর্ণ, পদদ্বয় আর মস্তিষ্কের ভার বহন করতে চাইছে না। তবু তার গৃহে ফেরার কথা মনে নেই। যত নেশা বাড়ে তত বাড়ে তার জেদ আর দুঃখ। কেন সে তার মাতৃমুখী সেই রমণীকে আর দেখতে পাবে না? কেন একই রকম রূপের দুটি রমণী, একজন হয় স্নেহময়ী পূতচরিত্রা নবীন কুমারের জননী, আর অন্যজন হয় বার নারী? একটি কক্ষের দ্বারে করাঘাত করে নবীন কুমার বলল, খোলো। ভিতর থেকে তীক্ষ্ণ কণ্ঠে উত্তর এলো, হবে না, হবে না, যাও, আমার লোক আছে। নবীন কুমার বলল, সে থাকবে, একবারটি শুধু তোমার মুখটি দেখব, যত টাকা লাগুক। কে রে মুখ পোড়া, দূর হ, একটিবার খোলো, আমি আর কিছুই চাই না, শুধু দেখব। আরে আমার পীড়িতের নাগর রে, শুধু দেখবো, যা যা। এরূপ কিছু বাক্য বিনিময়ের পর ভীতিবিরক্ত হয়ে স্ত্রীলোকটি দ্বার খুলল। দুজনে দুজনের দিকে তাকিয়ে যেন তড়িতাহতের মতন স্থাণু হয়ে গেল। স্ত্রীলোকটি কথা বলল প্রথমে, সারা মুখে হাসি ছড়িয়ে সে বলল, তুমি কেষ্ট ঠাকুর, আমায় খুঁজতে খুঁজতে এত দূর এসেছো? এসো এসো, ভেতরে এসো, তোমায় আমার আঁচল পেতে বসতে দেব। স্ত্রীলোকটি বিস্মিত স্তম্ভিত নবীন কুমারের হাত ধরে টেনে নিয়ে গেল ঘরের মধ্যে। নবীন কুমারকে বিস্ময় বিমূঢ় অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে রমণীটি হা হা শব্দে উচ্চ হাস্য করে উঠল। তার শরীরটি দুলতে লাগলো বেতস লতার মতো। পশ্চিমা বাইজিদের মতন তার অঙ্গে অত্যুজ্জ্বল লাল মখমলের কামিজ, দুই চোখে গাঢ় সুরমা, চূড়ো করে চুল বাঁধা, চক্ষের মণি দুটি যেন দুটুকরো হিরে। প্রথম নজরে রমণীটিকে মনে হয় যেন এক ভয়ঙ্করী অগ্নিশিখা। নবীন কুমারের হাত চেপে ধরে সে বলল, হাঁ করে দেখছো কি গো? ও গো নবদুর্গাধর শ্যাম, আমায় চিনতে পারোনি? আমি যে তোমার সেই শিকলি কাটা পাখি। নবীন কুমার অস্পষ্ট কণ্ঠে বলল, সুবালা। প্রায় খ্যাঁচকা টানে নবীন কুমারকে কক্ষের মধ্যে এনে সুবালা বলল, না গো, সে সুবালা আর নেই খো, আমি এখন পুতলি বাই। তবে জানতুম তুমি একদিন না একদিন আসবে, প্রাণের টান কি কোনোদিন ছেঁড়া যায়? কক্ষের একধারে মদ্যপানরত দুই ব্যক্তি এদের দিকে তাকিয়ে চুপ করে বসেছিল। তাদের একজনের সঙ্গে চোখাচোখি হতেই সে বলল, সালাম আলাইকুম, বসতে আজ্ঞা হোক সাহেব, আমায় চিনতে পারেননি? নবীন কুমারের তখনও বিস্ময় বিমূঢ় অবস্থা কাটেনি। তাছাড়া চক্ষে নেশার ঘোর, লোকটির মুখখানি সামান্য পরিচিত হলেও আর কিছু সে ধরতে পারল না। বস্তুত সুবালাকে দেখার পর থেকে তার শরীরে একটু একটু করে ক্রোধের উত্তাপ সঞ্চারিত হচ্ছে। এই সুবালা তার জীবনের একটি ব্যর্থতার প্রতীক। সে আর কোনো কথা না বলে তৎক্ষণাৎ সেই কক্ষ থেকে বেরিয়ে যাবার চেষ্টা করতেই সুবালা ছুটে গিয়ে দ্বার রুদ্ধ করে সেখানে পিঠ ঠেস দিয়ে দুবাহু ছড়িয়ে দাঁড়ালো। তারপর হীরামন পাখির মতন তীক্ষ্ণ স্বরে বলল, কোথায় যাচ্ছ নাগর? এতদিন পর তোমায় পেয়েছি, আমারই খোঁজে এতদূর এসে আবার অমনি সটকান দিতে চাইছো যে? এ কি খেলা তোমার না? ঘরে অন্য লোক দেখে বুঝি তোমার গোসা হয়েছে? নবীন কুমার বলল, পথ ছাড়ো। সুবালা দুদিকে ঘাড় হেলিয়ে বলল, হুম, সেটি হচ্ছে না, যাব বললেই কি যাওয়া হয়? এতদিন পর এসেছো বধূ, আধো আচারে বসো, পান খাও, দুটো রসের কথা শোনাও। ওরা দুজনে এক্ষুনি চলে যাবে, ওরা আমার রোজকার নুন পান্তা, আর তুমি হলে গে পোলাও কালিয়া। নবীন কুমার বলল, আমায় যেতে দাও, আর কোনোদিন তোমার মুখ দেখতে হবে আমি ভাবিনি। সুবালাও কম নেশাগ্রস্ত নয়, কথার ফাঁকে ফাঁকে সে বারবার তার জিভ দিয়ে ডালিম রঙা ওষ্ঠ লেহন করছে। উত্তম সাজসজ্জায় এবং মাঝামাসায় তার রূপ অনেকটা বৃদ্ধি পেলেও এই কয়েক বৎসরের ব্যবধানে তার মুখে যেন একটা নিষ্ঠুর ভাব এসেছে। সে বলল, আহারে, মরে যায় মরে যায়, আমার মুখ দেখতে হবে ভাবনি। ও মুখ দেখিলে অঙ্গ জ্বলে, না দেখিলে মন সদা উচাটন। তোমার তবে সেই অবস্থা? এতদিন পর খুঁজে খুঁজে তবে আমার দুয়ারে এসে কেন দাঁড়ালে বংশীধারী? তোমায় দেখে আমারও গা জ্বলে যাচ্ছে। তুমি আমার শত্রু, পরম শত্রু। তোমার প্রতীক্ষেতে এতকাল ঘুম হারা নয়নে বসে আছি। এরপর সুবালা গান ধরল, এক কর্ণ বলে আমি কৃষ্ণ নাম শুনিব, আরেক কর্ণ বলে আমি বধির হয়ে রব। এক নয়ন বলে আমি কৃষ্ণ রূপ দেখিব, আরেক বলে আমি মুদ্রিত হয়ে রব। এই গানের সময় মাতাল বাবু দুটি একজন অপরের পৃষ্ঠদেশকে রুটি তবলা বানিয়ে তাল দিতে শুরু করে, রীতিমতন আড়ে ঠেকা সহযোগে। নবীন কুমার বিরক্তি কুঞ্চিত মুখে আরেক পা অগ্রসর হয়ে বলল, আমায় যেতে দাও, তোমাদের ছুতে চাই না আমি, নইলে জোর করে তোমায় সরিয়ে দিতুম। সুবালা বলল, কি, আমাদের ছুতে চাও না? আমাকে তুমি ঘরের বার করে এনেছো, ভদ্রঘরের বউ ছিলুম, বাজারে মাগি করেছ, এখন বলে ছুতে চায় না, এখন বিড়েল তপস্বী সাজছ। সুবালার এমন নৃশংস মিথ্যা ভাষণে নবীন কুমার একটুক্ষণের জন্য আবার বাক্যহীন হয়ে যায়। এই সর্বনাশিনী বলে কি? এক কদর্য পতিতালয় থেকে একে উদ্ধার করে নবীন কুমার একে সুস্থ জীবন ফিরিয়ে দেওয়ার সর্বরকম চেষ্টা করেছিল, তা সে তুচ্ছ করে আবার এই নারকীয় জীবনে ফিরে এসেছে। সে এখন অপর লোকদের সামনে এই অপবাদ দিচ্ছে। সুবালা অন্য লোক দুটির দিকে চেয়ে আদেশের সুরে বলল, তোরা এই মিনসেটাকে পেরে ফেলতো, আজ আমি ওর বুকে বসে দুরমুশ করব। সুরাপায়ী দুজনের মধ্যে যে নবীন কুমারকে শনাক্ত করেছিল তার মাথায় একটি ফেজ, চিবুকে ছুচালো দাড়ি, অনেকটা মেহেদি রঙের। সে জিবা বার করে বলল, তবা তবা, এসব কি বলছো গো পুতলি বিবি? এই বাবু কত বড় ইমানদার আদমি, সারা বাংলা মুলুকে কে না ইনাকে চিনহে। লোকটি এসে নবীন কুমারের সামনে দাঁড়িয়ে অনেকখানি ঝুঁকে সেলাম বাজিয়ে বলল, সিংহি সাহেব, আপনি যখন উর্দু দূরবীন আকবরের মালিক ছিলেন তখন আমি সেখানে কিছুদিন সাব এডিটারি করেছি, আপনার মনে নেই? নবীন কুমারের মনের মধ্যে এমনই ঝঞ্ঝা চলছে যে সে ওই লোকটির বিষয়ে মনোসংযোগই করতে পারল না। সে যেন কোনো প্রকার এখান থেকে চলে যেতে চায়। ফেজ পরিহিত লোকটি তার সঙ্গীর হাত ধরে টেনে নবীন কুমারকে এড়িয়ে সুবালার কাছে এসে জানালো যে সুবালার পুরনো প্রেমিক এসেছে, তাদের মান অভিমানের পালায় অন্য লোকের উপস্থিত শোভা পায় না, সুতরাং তারা এখন বিদায় নিচ্ছে। তবে বাবু নবীন কুমার সিংহের যাতে কোনো রকম বেইজ্জতি না হয় সেটা তার দেখা উচিত। লোক দুটি নিষ্ক্রান্ত হওয়া মাত্র দরজায় অর্গল লাগিয়ে সম্পূর্ণ অন্যরকম কণ্ঠস্বরে সুবালা বলল, আমি আপনাকে কষ্ট দিয়েছি না? আপনার দ্বারের সোনার শিকলি কেটে আমি একদিন ফুরুত করে উড়ে গিয়ে নীল আকাশে ডানা মেলেছিলাম।
নবীন কুমার কক্ষের সব দিকে চক্ষু বুলিয়ে বলল, এই নীলাকাশ? সুবালা আবার হাসল। এগিয়ে এসে নবীন কুমারের কণ্ঠে দুটি হস্ত স্থাপন করে বলল, যার যা নিয়তি, এই দুনিয়াটাই হলো গিয়ে ধোকার টাটি। চক্ষু বুজলে এই ঘরটাই আকাশ। তেমন তেমন কপাল হলে চোখ মেললেও কেউ কোনোদিন আকাশ দেখতে পায় না। আসলে এই শরীরটাই তো খাঁচা গো। শোনোনি গো সেই গান, খাঁচার মধ্যে অচিন পাখি অমনি আসে যায়। আমাদের বাড়ির সামনে দিয়ে এক ফকির এই গান গাইতে গাইতে যেত। এ বাড়ি নয় গো, আমার বাপের বাড়ি, সে অনেক কাল আগেকার কথা। সে অচিন পাখিটা যেদিন এই খাঁচা ছেড়ে যাবে, সেই দিন নীল আকাশের সন্ধান পাবো। সুবালার হাত দুটি নামিয়ে দিয়ে নবীন কুমার একটু সরে দাঁড়ালো। সুবালা সম্পর্কে শুধু ক্রোধ নয়, ঘৃণাও অনেকখানি জমেছিল তার মনের মধ্যে। কিন্তু একথাও ঠিক, এরকম রহস্য ভরা সুন্দর কথা সে এ পর্যন্ত আর কোনো স্ত্রীলোকের মুখে শোনেনি। প্রথম সাক্ষাতে এই ধরনের কথা শুনেই সে সুবালার দিকে আকৃষ্ট হয়েছিল। এরকম রমণীরও কেন এই বারবনিতার জীবন পছন্দ হল? সঙ্গে সুরার বোতলটি বার করে নবীন কুমার গলায় ঢালল অনেকখানি। এরকম অবস্থায় কণ্ঠে তরল আগুনের আঁচ না পেলে সে মনের জোর ফিরিয়ে আনতে পারে না। সুবালা বলল, দাঁড়িয়ে রইলে কেন, বসো। এই তোষক জাজিম যদি তোমার অপবিত্র বোধ হয়, তাহলে আমার চোখের জল দিয়ে সব ধুয়ে দিচ্ছি। হ্যাঁ গা, আমায় খুঁজে পেতে তোমায় খুব কষ্ট করতে হয়েছে, তাই না? আমি ইচ্ছে করেই তোমার কাছ থেকে এতদিন লুকিয়ে রয়েছি। জানতুম তুমি নিজে থেকে কোনো দিন না কোনো দিন আসবেই। আমি তোমায় খুঁজতে আসিনি। আহা, আমি যেন আর জানি নে। চারদিকে একেবারে ঢিঢি পড়ে গেছে, আর উনি এখনো ছাতা মেরে বলছেন তোমায় খুঁজতে আসিনি। কত লোক আমায় এসে বলে যাচ্ছে, ওগো নবীন কুমার সিংহী, যেসব পাড়ায় পাড়ায় তোমায় হন্যে হয়ে খুঁজছে, ওই যে ফকিরউদ্দিন, ওই ফোকরা ছোড়াই তো তোমাকে দেখেছে কতদিন। তুমি এক একজন রাড়ির বাড়ি যাচ্ছ আর তার মুখ দেখে ভিড়কুট্টি মেরে বলছো, এ না, এ তো সে না। তুমি আমায় সহজে পাবে কি করে? আমার সে আগেকার নাম নেই, এখন আমি জগনই হয়েছি, আর আমার সুরতও পাল্টে গেছে। তোমায় আমি খুঁজবো কেন? তুমি আমার ব্যবস্থায় থাকতে চাওনি। কেন চলে এসেছিলাম তুমি বুঝতে পারোনি? তুমি আমায় সব দিয়েছিলে, খাওয়া পড়ার সুখ, দাসদাসী আরও কত কি, শুধু তুমি নিজেকে দাওনি। কোনো মেয়ে মানুষ এতে খুশি হয়? ব্রজের রাখাল রাজার মতন মুখখানি তোমার, আর তুমি মেয়ে মানুষের মনের এই খবরটা জানো না? তবে আমি জানতুম তুমি একদিন না একদিন আসবেই। আমি তোমার জন্য আসিনি, আমি একজন অন্যজনকে খুঁজছিলাম। কাকে গো, কাকে? সে আবাগির বেটি কি এমন পুণ্য করেছে যে আমার চেয়ে তাকে তোমার মনে ধরল? বলো না খোকে। ওগো দুঃখী, তুমি কার সন্ধানে সবার দূরে দূরে ঘুরছ? তোমার বুঝি কোনো বন্ধু নেই, কেউ প্রাণের দোসর নেই, তাই তুমি একজন সঙ্গী খুঁজে বেড়াচ্ছ? তোমার কত টাকা, তুমি টাকা ছড়ালে গণ্ডায় গণ্ডায় ভুঁড়ি পড়ি কিনতে পারো, তবু কেন সন্ধেবেলাগুলোতে আমাদের মতন পাতকিনীদের মধ্যেই ঘুরতে হয় তোমায়? আহা গো! আর কোনো উত্তর না দিয়ে নবীন কুমার গলায় আরেক কয়েক ঢোক ব্র্যান্ডি ঢালল। সত্যি সত্যি সে কাকে খুঁজছে সে কথাটা এখানে আর বলার কোনো মানে হয় না। তাছাড়া অজান্তে একটা কথা বলে সুবলা তার হৃদয়ের এক গোপন দুঃখের তন্ত্রীতে ঘা দিয়েছে। তোমার কোনো বন্ধু নেই? এর চেয়ে সত্য আর কি হতে পারে? সেই জন্যই কি তার এমন অবুঝ ছটফটানি? ফকিরউদ্দিন ও তার সঙ্গীর ফেলে যাওয়া সুরার বোতলটি তুলে নিয়ে সুবলাও পান করল খানিকটা। বড্ড গরম, এই বলে সে তার ঊর্ধ্বাঙ্গে জড়ানো অতি সূক্ষ্ম ওড়নাখানি ছুঁড়ে ফেলে দিল দূরে। তারপর নবীন কুমারের দিকে তীব্র দৃষ্টি ন্যস্ত করে বলল, সে বাবু, তুমি যাই বলো, তুমি আমায় খোঁজো বা নাই খোঁজো, আমি তো জানতুমই তুমি একদিন না একদিন আসবে। তুমি এসেছো, আর আমি তোমায় ছাড়ছি না। তুমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? এবার একটু এসো না। সে তুমি দাঁড়িয়েই থাকো বা বসেই থাকো, আজ আমি তোমায় খাবো। আমি রাক্ষসী। এই দেখো আমার দাঁতের ধার, আমার নখ দেখেছ? ঈগল পাখির ঠোঁটের মতন। তুমি আমার ঘরে বার করে পথে নামিয়েছ, এখন আমার ওপর ঘেন্না, আমায় ছোবে না? নবীন কুমার দুপা পিছিয়ে গিয়ে বলল, তুমি কী সব বকছো পাগলের মতো? কেন বলছো আমি তোমায় পথে নামিয়েছি? তুমি তো গপ্প শুনিয়েছিলে তোমার কোন দেওর না দেওরের শালা, সে তো তুমি। অত বেশি পথ ছাড়ো আমার, তোমার প্রলেপ শুনবার মতো সময় আমার নেই। শরীর নিয়ে পাপের বেসাতি করাতেই তোমার সুখ, তাই নিয়েই থাকো, আমার সঙ্গে তোমার কোনো সংসর্গ নেই। শরীর নিয়ে পাপের বেসাতি, ঠিক বলেছ, এসব বড্ড ভালোবাসি আমি। শরীর আমার বাঘিনী পুরুষ মানুষের রক্ত খেতে চায়। তোমার রক্ত না খেয়ে কি আমি তোমায় ছাড়বো?
তুমি আমার নাগর, মৌলালিতে আমার জন্য সুন্দর বাসা ভাড়া করেছিলে, কত দয়া তোমার। তুমি সব বোঝো, শরীর বোঝো না, তাই না? মিঠাই খাবার লোভ, অথচ হাত বাড়াতে লজ্জা। এসো, সব তোমায় শিখিয়ে পড়িয়ে দিচ্ছি। তোমাকে আমি অনেকবার বলেছি তোমাদের শরীরের প্রতি আমার লোভ নেই। লোভ নেই তো বাজারে মাঝিদের দরজায় দরজায় রোজ রোজ ঘুরো কেন? তারা শরীর বেচে না অমৃত বেচে? ওগো আমার সন্ন্যাসী ঠাকুর রে, তুমি বনে বনে ঘুরে বেড়াচ্ছেন আর ব্যাকুল হয়ে ঈশ্বরকে খুঁজছেন। এই বেদুষ্যে পাড়া তোমার সেই গহন বন, আর আমি তোমার ঈশ্বর। কথা বলতে বলতে সুবালা তার শরীরে সমস্ত বসন ত্যাগ করতে লাগলো। সম্পূর্ণ নিরাবরণ হয়ে সে নবীন কুমারের একেবারে সামনাসামনি এসে দাঁড়িয়ে বলল, এবার? সুরার প্রভাবে ও নগ্ন নারী রূপের ঝাঁজে নবীন কুমারের শরীর টলমল করে উঠল। সে সবেগে মস্তক আন্দোলিত করে বলতে লাগলো, না না। সুবালার স্পর্শকে সুবালাকে স্পর্শ না করে সে দ্বারের দিকে এক লম্ফে চলে যেতে গিয়ে পড়ে গেল হুমড়ি খেয়ে। দেয়ালের কোণে মাথা ঠুকে গেল বেশ জোরে। মাঠের মধ্যে জুড়ি গাড়ির পিছনের তক্তায় বসে মশার কামড় খেতে খেতে সারা রাত কেটে গেল দুলালের। ভোরের মধ্যেও ফিরল না নবীন কুমার। বিরক্তিতে, গ্লানিতে ও দুর্ভাবনায় তার মাথা খারাপ হবার মতন অবস্থা। এখন তার কি কর্তব্য? সে কোথায় তার প্রভুকে খুঁজতে যাবে? নবীন কুমারের যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে তাহলে এক্ষুনি কি গৃহে ফিরে গিয়ে গঙ্গানারায়ণকে তা জানানো উচিত? আবার নবীন কুমার যখন তাকে এখানে অপেক্ষা করতে আদেশ করে গেছে, তখন এই স্থান ত্যাগ করাও কি তার পক্ষে সঙ্গত? সাত পাঁচ ভাবতে ভাবতে বেলা বাড়তে লাগলো। কচুয়ানও কোনো পরামর্শ দিতে পারল না। নটার তোপ পড়বার পর দুলাল যখন নিজ দায়িত্বে ঘরে ফেরার জন্য প্রস্তুত হয়েছে, সে সময় উপস্থিত হলো নবীন কুমার। চক্ষু দুটি রক্তবর্ণ, কপালের এক কোণে একটি সরু কাটা দাগ, মুখখানি গম্ভীর। কোনো রকম কারণ দর্শাবার চেষ্টা না করে সে গাড়িতে উঠে হুকুম করল, বাড়ি চলো। কোনো রকম কারণ দর্শাবার চেষ্টা না করে সে গাড়িতে উঠে হুকুম করল, বাড়ি চলো। এরপর নবীন কুমার কয়েকদিন পুরোপুরি একেবারে গৃহে অবস্থান করল। শারীরিক কোনো অসুস্থতা না থাকলেও সে প্রায় শয্যাত্যাগই করল না। দিন চারেক পর যেন তার যোগনিদ্রা ভঙ্গ হলো। দুলালকে দিয়ে সে খবর পাঠালো গঙ্গানারায়ণের কাছে, বিশেষ প্রয়োজনে সে একবার দেখা করতে চায়। গঙ্গানারায়ণ বাড়িতেই ছিল, সে নিজেই চলে এলো কনিষ্ঠ ভ্রাতার মহলে। নবীন কুমার শান্তভাবে জানালো যে সে আগামী দু একদিনের মধ্যেই কলকাতা ছেড়ে বেরিয়ে পড়তে চায়। কবে ফিরবে তার ঠিক নেই। তার প্রথম উদ্দেশ্য হরিদ্বারে গিয়ে জননী বিম্ববতীর সঙ্গে সাক্ষাৎ করা। তার কাছে কয়েকটা দিন কাটিয়ে তারপর সে নানান দেশ পরিভ্রমণ করবে। গঙ্গানারায়ণ অতিরিক্ত উৎসাহিত হয়ে বললেন, বেশ তো, বেশ তো, এ তো খুব ভালো কথা। তোর শরীরটাও অনেক শুকিয়ে গেছে, পশ্চিমে হাওয়া পরিবর্তন করলে উপকার হবে। মায়ের সঙ্গে আমিও একবার দেখা করতে যাব ভাবছিলুম, কিন্তু তুই আর আমি দুজনে একসঙ্গে গেলে এখানকার বিষয় তদারকি কে করবে? নবীন কুমার বলল, আমি ঘুরে আসি, তারপর তুমি যেও। আমি মাকে প্রায় স্বপ্নে দেখছি, মা বোধহয় আমায় ডাকছেন। নবীন কুমারের অনুপস্থিতির জন্য যেসব কাগজপত্রে সই সাবুত করে যাওয়া দরকার সেসব সারা হলো। তাছাড়া নবীন কুমার বাইরে যাবে, সেজন্য এলাহি বন্দোবস্তের দরকার। লোক লস্কর নিতে হবে প্রচুর। এই প্রথম দুলাল কাচুমাচু হয়ে জানালো, সে যদি সঙ্গে না যায় তাহলে কি ছোটবাবুর খুব অসুবিধা হবে? দুলালের পত্নী দ্বিতীয়বার গর্ভবতী হয়েছে, সেই জন্য সে এখন দূরে যেতে চায় না। কিন্তু নবীন কুমার দুলালচন্দ্রের এই প্রার্থনা খারিজ করে দিল। দুলালকে সঙ্গে না পেলে তার চলবে না। তার স্ত্রী সন্তান প্রসবে আরও মাস চারেক দেরি। দুলাল অন্তত হরিদ্বার পর্যন্ত তো সঙ্গে চলুক, তারপর না হয় তাকে ফেরত পাঠিয়ে দেওয়া যাবে। গঙ্গানারায়ণ শুধু একবার নবীন কুমারকে বলল, ছোটকু, তুই যাওয়ার আগে একবার জ্যাঠাবাবুর সঙ্গে দেখা করে যাবি না? মা নিশ্চয়ই জ্যাঠাবাবুর কথা জিজ্ঞেস করবেন। অতি বাধ্য বালকের মতন নবীন কুমার বলল, হ্যাঁ যাব। এক সময় সে শপথ করেছিল আর কোনোদিন সেও গৃহে প্রবেশ করবে না। এখন সে কথা তার মনে পড়ল না। গেল সে পরদিন সকালে। বিধুশেখর তখন পূজার কক্ষে ঢুকেছেন। অন্তত একটি ঘন্টা তো সেখানে কাটাবেনই। অতক্ষণ অপেক্ষা করার ধৈর্য নেই নবীন কুমারের। আবার পরে আসবো বলে সে বিদায় নিল নিচের তলা থেকে। আর আসা হলো না, দেখাও হলো না। তিনখানি বজরা ও পিনিসের বহর নিয়ে শুভ লগ্নে যাত্রা করল নবীন কুমার। কলকাতা ত্যাগ করার জন্য সে অস্থির হয়ে উঠেছিল। সে যেন সত্যই পল্লী প্রকৃতির শোভা দর্শন ও মুক্ত বায়ু সেবনের জন্য তৃষ্ণার্ত। একটি ব্যাপারে দুলালও খুব বিস্মিত। এতদিনের জন্য যাত্রা, অথচ ছোটবাবুর বজরায় একটিও সুরার বোতল নেওয়া হয়নি। যেভাবে ছোটবাবু পতিতালয়গুলিতে সন্ধ্যাযাপন করতে শুরু করেছিলেন, তাতে দুলালের দৃঢ় বিশ্বাস হয়েছিল ছোটবাবুর এই বিদেশ যাত্রা শহরে অন্যান্য বড় মানুষ।
সন্তানদের মতন প্রমোদ ভ্রমণ ছাড়া আর কিছুই নয়। নারী, সুরা ও নৃত্যগীত চলবেই। সেই কারণে দুলালের এত অনিচ্ছা ছিল এই ভ্রমণের সঙ্গী হওয়া, অথচ সে সব কিছুই নেই। নবীন কুমার কলকাতা পরিত্যাগ করার পক্ষকাল পরে একদিন এক তরুণ সন্ন্যাসী এসে দাঁড়ালো সিংহ সদনের দ্বারে। সে গঙ্গানারায়ণ সিংহ কিংবা তার কনিষ্ঠ ভ্রাতার সাক্ষাৎ প্রার্থী। গঙ্গানারায়ণও তখন গৃহে ছিল না। সন্ন্যাসী ঠায় একবেলা দাঁড়িয়ে রইল দ্বারের বাইরে। ভৃত্য ও অন্যান্য কর্মচারীদের বিশেষ অনুরোধেও সে ভিতরে এসে বসল না, কারণ সে কোনো গৃহস্থ বাড়িতে পদার্পণ করে নাই। সন্ধ্যাকালে গঙ্গানারায়ণ প্রত্যাবর্তন করার পর সন্ন্যাসী তার হাতে একটি পুটুলি দিয়ে দুর্বোধ্য হিন্দিতে জানালো যে রামকমল সিংহের পুত্রের হাতে এটি তুলে দেওয়ার জন্য সে তার গুরুর দ্বার আদিষ্ট হয়ে হরিদ্বার থেকে কলকাতায় এসেছে। আজ রাত্রে সে আবার ফিরে যাবে। পুটুলির মধ্যে রয়েছে একখানি নামাবলী, একখানি রুদ্রাক্ষের মালা এবং একটি অঙ্গুরীয়। এগুলি বিম্ববতীর শেষ চিহ্ন। প্রায় দু মাস কাল আগে বিম্ববতী এই পৃথিবীর মায়া কাটিয়ে তার সাধনোচিত ধামে প্রস্থান করেছেন। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে like ও share করবেন, আর যারা নতুন তারা subscribe করবেন। ধন্যবাদ।